তোমাদের প্রতি নির্ভর করছে, তোমাদের প্রতি নির্ভর করছে এই মাঠ, এই যে মাঠ তোমাদেরকে আবাদ করতে হবে, তোমাদেরকে সুন্দর পরিবেশ তোমাদেরকেই তৈরি করতে হবে। আজকে মাঠ ভরে গেছে, আগামী আগামী ঈদে হয়তো জায়গায় আমরা দিতে পারবো না। আমরা ঈদের জন্য জমি খরিদ হয়ে গেছে অলরেডি, যদি সিদ্ধান্ত হয়ে গেছে ঈদের জন্য গোরস্থানে জমি হয়ে গেছে। এখন কমিটি ঈদের ঈদ আপনার ঈদগাহ, আপনার ঈদের মাঠ আজকে ঋণগ্রস্ত হয়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে থাক, এটা আপনাদের কখনো কাম্য না। আমাদের অনেক টাকার প্রয়োজন, আমাদের আমাদের তিন লাখের অধিক আমাদের টাকার প্রয়োজন। আমি তো মনে করি আমার গ্রামবাসীর আল্লাহ তুমি মনটাকে প্রশস্ত করে দাও, উন্মুক্ত করে দাও। তিন লাখ কেন, দশ লাখ টাকা হলেও আমার গ্রামবাসী দিতে প্রস্তুত আছে, আমার আমার মাঝে সেই সুযোগ আছে। আল্লাহ আজকে আমাদের ঈদের মাঠের এই দানের ওসিলায় আমাদের সকলকে সকলকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আমরা সেই আমাদের তাকিয়ে দেখেন, আমরা আমাদের দানগুলো আপনার দিতে আমার দেন, আমার হাতে দেন। শোনেন, আমি কিন্তু আমাদের গ্রামের ছেলে, আমি ছুটে ছুটে আসি, কিন্তু আমি থাকি দূরে, হৃদয় কাঁদে সবসময়। আপনারা দান আমার হাতে দেন, কে দেন, বড় বড় দানগুলো দিয়ে দেন, দিয়ে দেন, আপনার হাতে দিতে থাকেন, তো দয়া করে দেন, দানগুলো দোয়া হবে, দান হবে। আমরা আমরা আমার আমার চিন্তা, আমি আপনাদের আর সময় আর দশ মিনিটের মধ্যে শেষ করে দেবো, আর সময় নেবো না। দশ মিনিটের মধ্যে দান এবং দোয়া শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আপনারা যে সমর্থ অনুযায়ী যে দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দেবো, ইনশাল্লাহ শেষ করে দেবো। আমরা দানগুলো দিয়ে দেন যে আমরা এই গোরস্থানের জন্য, ঈদের মাঠের জন্য আমার ভাই আমার হাতে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তার এই দানকে কবুল আর মঞ্জুর করে নেই, এবং যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার নেক মকসুদ পূর্ণ করে দিন। আমরা এক হাজার টাকা দান পেয়েছি, আমরা আরো আরো আমরা চলে আসবে বড় দানগুলো, আমরা কথা বলবো না, কিন্তু আর আমার এক ছোট্ট মণি আমার দুইশো টাকা, আমার নিঝাল আল্লাহ তুমি একে এলেমে বিদ্যায় তুমি ভরে দাও। আমার একশো, আমার এক প্রিয় ছেলে একশো টাকা দান করেছে, আমার আমার আরো দু একশো টাকা, আমি নাম না বললেও দোয়া মন থেকে দোয়া করছি। আল্লাহ আমি মুসাফির রাকিবুল ইসলাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া করেছে মায়ের জন্য, ভাইয়ের জন্য, হয়তো আল্লাহ তার মা বাপকে তুমি হেফাজত করো, শান্তিতে রাখো। আল্লাহ রয়েছে, যদি তাই হায়াতে হায়াতে কবুল করে নাও। আরো একজন পাঁচশো টাকা, আরো একজন এক হাজার টাকা, দু হাজার টাকা, আমার এক হাজার ঈদগাহ এবং গোরস্থান, ঈদগাহ গোরস্থান মিলে দুই হাজার টাকা দান করেছে। আল্লাহ তাআলা তার দানকে আরো আমার ছোট্ট মণি পঞ্চাশ টাকা, আরো দুই দুই তিন হাজার টাকা হবে আমার হাতে দান করেছে। আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তুমি দেখো আহ্বান করার সাথে সাথে হাজার হাজার টাকা, হাজার হাজার টাকা আমার হাতে, এখানে বেশ কয়েক হাজার টাকা, কয়েক হাজার টাকা আমার হাতে চলে আসছে। আল্লাহ আমি পাপী গুনাহগার, আল্লাহ এখানে অনেক নেককার পরহেজগার ইমানদার অনেক মুরব্বী আছে, আল্লাহ এদের উসিলায় দোয়াতে আল্লাহ আরো কয়েকজন পাঁচ হাজার টাকা, পাঁচশো পাঁচশো আরো আমি এক হাজার টাকা। আল্লাহ আমরা কথা না বলি, এই দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। পিতা মাতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার পিতা মাতাকে কবরে সুখ দিও, শান্তি দিও, জান্নাতের টুকরো বানিয়ে দিও। আল্লাহ এই পিতা মাতার জন্য দান আর এক ছোট ছেলে দান করেছে, আর একজন পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা, দেড়শো টাকা, এভাবে হাজার হাজার টাকা, হাজার হাজার টাকা। আল্লাহ তুমি তাকিয়ে দেখো, আমার গ্রামবাসী তোমার প্রতি মহব্বত করে, তোমার ভালোবাসাই, তোমার ভালোবাসায় হাজার হাজার টাকা আমার হাতে দান করছে। আল্লাহ যে যে নিয়াতে দান করছে, আল্লাহ আমার এক ভাই তার বাপ মা পিতা মাতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার কেউ যদি এখন নগদ না আনেন বাকিতে এখানে লিখে দেবেন, দয়া করে লিখে দেবেন, আমাদের লিখে দেবেন। আমরা বৈঠক ভঙ্গের, শোনেন, আমরা বৈঠক ভঙ্গের দোয়া করবো, দোয়া করবো, বৈঠক ভঙ্গের দোয়া করবো। আমি বলেছি আপনাদের বেশি সময় নেব না, আমি চল্লিশের মধ্যে, চল্লিশের মধ্যে শেষ করবো, এর আগে কেউ বের হবে না ইনশাল্লাহ। আমরা গরিব অসহায় মানুষ যারা আছে তাদের পক্ষ থেকে, হ্যাঁ, আমার এক বোন বোন দিয়েছে এক হাজার টাকা। মা বোনেরা, মা বোনেরা আপনাদের ভিতরে আদায় করেন, আদায় করে এখানে পাঠিয়ে দেবেন। আপনারা রুমালে মা বোনেরা যারা আছেন আদায় করেন, আদায় করে এদিকে পাঠিয়ে দেবেন। মা বোনদের প্রতি অনুরোধ রইল, নিজের নেক মকসুদ করেন। তেইশ হাজার পাঁচশো টাকা প্যাকেটে করে নিয়ে একজন জমা দিয়েছে। আল্লাহ তাদের এই দান, যে দানকে দান কবুল মঞ্জুর করে দাও। আর পিয়ার ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে মন্টু বাবা দান করেছে নাকি? আসে, এখানে আসার জন্য অনুরোধ করছি, তুমি আসো তো, এখানে এসো, তোমার সাথে দরকার আছে। আল্লাহ আমরা সেই দোয়া না করে, বৈঠক ভঙ্গের দোয়া না করে আমাদের প্রতি যে বাকি যারা যারা লিখে দেবেন, বাকি বাকি এখানে লিখে দেবেন। আমরা বৈঠক ভঙ্গের দোয়া করবো, কেউ দাঁড়াবেন না, দয়া করে আমরা বৈঠক ভঙ্গের দোয়া করবো, দোয়া করে শেষ করবো, আমরা কেউ যাবেন না। আকরাম ভাই লিখে নেন, আকরাম ভাই পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে। আমার আমার বুরহান ভাই সৌদি আরবে বর্তমানে অবস্থান করছে, উনি দোয়া চেয়েছে হ্যাঁ দাদা দাদির নামে পাঁচশো টাকা। পিয়ার পিয়ার ভাই আরো পাঁচশো টাকা আমার হাতে দান করেছে, আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করে নিক। আপনারা শোনেন, রুমাল নিয়ে একটু ভিতরে যান তো, রুমাল নিয়ে ভিতরে যান, সবাই হাতে দিয়ে কষ্ট হবে বুঝতে পারছি। আপনারা রুমাল নিয়ে কেউ কেউ ভিতরে আদায় করে দেন, দয়া করে আদায় করে দেন, ভিতরে যান, রুমাল দিয়ে আদায় করে দেন। আমার এই ভাই, আমার আমার এক ভাই গোপনে আমার হাতে বেশ কিছু টাকা দিয়ে আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করে নিক। আল্লাহ তাকে হায়াত দারাজ করে দিয়ে, হায়াত বৃদ্ধি করে দিয়ে, হায়াত বৃদ্ধি করে রহমত নাজিল করুক।
কিশোরীনগর কোচিং সেন্টার তাদের কষ্টার্জিত অর্থ থেকে এক হাজার টাকা দান করেছে। আর পাঁচ হাজার টাকা আমার নানা, আমার নানা এখানে দাঁড়িয়ে, আমার নানা আল্লাহ তাকে হায়াত হায়াতে জিন্দেগি তওবা তওবা দান করুক, পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ পাঁচ হাজার টাকা নাম দান কর, কবুল আর মঞ্জুর করে নিক আল্লাহ। আমরা বিশেষ আমরা রুমাল দিয়ে দান করে নিয়ে আসেন, দ্রুত নিয়ে আসেন, রোদ উঠে যাচ্ছে, গরম উঠে যাচ্ছে, আমরা আর কষ্ট দেবো না, আমরা আর কষ্ট দেবো না। এখানে এখানে আর যাই নামাজে করে আরো বেশ কিছু আদায় নিয়ে চলে আসছে। আমরা টার্গেট দিয়েছি, আমরা আমাদের টার্গেট দিয়েছি, আমাদের যে জমির দামের যে টার্গেট দিয়েছি, ঈদের ঈদের জমি আল্লাহ আল্লাহ আমাদেরকে এই দেওয়ার জন্য আমরা সবাই অংশগ্রহণ করবেন। সবাই নান্নু উনি এক হাজার টাকা দান করেছে, দান কবুল আর মঞ্জুর করি আল্লাহ, আমরা সেই দোয়া করি। আমরা সবাই কেউ কিছু না দিয়ে, কেউ কিছু না দিয়ে যাবেন না। আরো একজন আরো একজন আমার হাতে গোপনে টাকা দিয়েছে, আল্লাহ গোপনে তার, আল্লাহ তোমার গোপনে তার পাপগুলো মিটাই দাও, আল্লাহ তোমার রাগ তুমি মিটাই নাও। আল্লাহ গোপনে যারা দান করেছে আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও। আমার পকেট থেকেও আমি কিছু দিই, সেজন্য আমরা সবাই দেবেন, কেউ ঈদের মাঠের দান থেকে বঞ্চিত হবেন না। কেউ কেউ ঈদের মাঠের হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার কবুল আর মঞ্জুর করে কেউ আপনার ঈদের মাঠের দানের সওয়াব থেকে কেউ বঞ্চিত হবে না, একজনও না। আপনাদের প্রতি অনুরোধ রেখে সবাই যে যে পারেন দেবেন। আমি আট কাঠা আধা কাঠা জমি সাইফুল ইসলাম ভাই উনি উনি দিবে। আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যে তার দানকে কবুল করেছে, আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। আল্লাহ এর চেয়ে বড় দান হয় না। আল্লাহ তোমার জমিনকে ঈদের মাঠের জন্য দান করেছে, আল্লাহ তার কবরটাকে তুমি এর বিনিময়ে তার যদি তার মৃত্যুর পরে আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাত প্রশস্ত করে দিও, আল্লাহ জান্নাতের ঘর নির্মাণ করে দিও, আল্লাহ জান্নাতকে প্রশস্ত করে দিও। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নিক। কেউ দান থেকে আজকের এই আজকের এই ঈদের মাঠের এই দান থেকে কেউ বঞ্চিত হবে না। আমি মনে করি সবাই কিছু না কিছু দিবেন, এই আহ্বান করছি। আমি দোয়া করে দিচ্ছি, আপনারা দান দিতে থাকেন, আমি দোয়া করে দিচ্ছি। সুবহানাল্লাহ, সবাই বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা আমিন। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। ইয়া আল্লাহ আমাদের সিয়াম আমাদের কিয়ামকে তুমি কবুল করে নাও, আল্লাহ আমাদের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মা বোনদের তুমি দ্বীনের পথে হেদায়েত তুমি কবুল করে নাও, আল্লাহ তাদের পাপ রাশি তুমি মিটিয়ে দাও। আল্লাহ যে যে উদ্দেশ্যে যে নেক নিয়াতে দান করেছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা সবাই দান দিতে চাই, কেউ বলেছি কেউ দান না দিয়ে যাবেন না। আমার কথা বলেও কষ্ট হচ্ছে, আমি বৈঠক ভাবে সেই দোয়া করে দিচ্ছি, আপনারা দোয়া করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দান তো না দিয়ে যাবেন না, সবাই দান দেবেন, কিন্তু আমি শেষ করছি, আসতে পারি। হ্যাঁ, কাজল যারা দান করেছে বাকিটা দেবেন তারা কাজল দুই হাজার টাকা, মাজেদ মুন্সি উনি এক হাজার টাকা, আর একজন আকরাম ভাই পাঁচ হাজার টাকা, কোচিং সেন্টার এক হাজার টাকা, আরিফুল নানা মুন্সি পাঁচ হাজার টাকা, জহিরুল হেডমাস্টার উনি পাঁচ হাজার টাকা, আজহার আলী উনি দশ হাজার টাকা। হাজি আজহার আলী আমার আমার চাচা, উনি আজহার আলী, বুরহান ভাই দোয়া চেয়েছে, আমাকে বলেছে, তারপরে দোয়া করবো, উনি দশ হাজার টাকা। সাইফুল ইসলাম উনি আধা কাটা জমি দান করেছেন। উজ্জ্বল পাঁচ হাজার টাকা। হ্যাঁ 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 দান দিয়েছে উজ্জ্বল। তারপর সাহাব দোকানদার দুইশো টাকা। হ্যাঁ, আমার মাসুম ভাই আমেরিকা প্রবাসী, আল্লাহ তাকে হেফাজত করুক, আল্লাহ দশ হাজার টাকা, দশ হাজার টাকা আমার মাসুম দান করেছে আমেরিকা থেকে, আমার দশ হাজার টাকা এই মাসুম দান করেছে, আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করে নিক। আমরা যে যা পারি সবাই অংশগ্রহণ করবো। হ্যাঁ, আমার নানার জন্য দোয়া করবেন। আমার আমার নানা এখানে বসে আছে, আমার আব্দুর রাজ্জাক নানা, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমার চাচা আছে, জামশেদ চাচা।